আর আসল তো গুলো মন ফটোটা করলে সভ্য।
এই আমার সাথে কথা বল। উনি ওনারা বান্দির ফুত হইলে তোমরা কি এর ফুত রে? হ্যাঁ হ্যাঁ, কথা বলো, আমার সাথে কথা বলো। এদিকে ঘুরো, এই এদিকে ঘুরো, কথা বলো বলছি।
এদিকে ঘুর না,
হ্যাঁ কথা বলো, কথা বলো। তোমরা এরকম জোরাজোরি করতেছো কেন? কথা বলো আমার সাথে।
আমার হাত ধরতে পারতো না।
তাহলে বলো তোমরা পুরুষ না মহিলা?
আচ্ছা আচ্ছা
এই আচ্ছা সারেন, কথা বলতেছে। এদিকে এদিকে সোজা হও। এই কিশোর ফাঙ্কা, এদিকে তাকাও। তোমরা পুরুষ না মহিলা?
না
তোমরা নিজে আসছো নাকি কেউ পাঠাইছে তোমাদেরকে? বলো, জোরে বলো। আমার কথা কি বুঝো না? তোমরা পুরুষ না মহিলা? এই এই তোমরা পুরুষ না মহিলা? ওরা হাতটা ধরেন তো,
দেখি।
কথা বলতে হবে তো। এই তোমরা পুরুষ না মহিলা?
কথা বল,
হ্যাঁ
মানে আচ্ছা
কথা বল, কথা বল, হুজুরের সাথে কথা বলো,
তোরা কথা তো বলতে হবে, আমার সাথে তো কথা বলতে হবে না।
হাত ধরতে
না না, তে আচ্ছার মানে কথা বল।
হুজুরের সাথে কথা বলো,
তোরা পুরুষ না মহিলা?
পুরুষ নয়জন
কয়জন তোরা? নয় জন। হিন্দু না মুসলিম?
হিন্দু
নিজে আসছোস না কেউ পাঠাইছে? নিজে আসছোস নাকি কেউ পাঠাইছে তোদেরকে? এই উত্তর দাস না কেন? এই তোরা কি নিজে নিজে আসছোস নাকি কেউ পাঠাইছে? উত্তর দে বলছি, কথা কি কানে যায় না? তোরা নিজে নিজে আসছস নাকি তাদেরকে কেউ পাঠাইছে?
পাঠাইছে।
পাঠাইছে। কয় বছর ধরে? কতদিন ধরে? হ্যাঁ কতদিন ধরে রে?
হাতটা ছাড়লে কম।
আচ্ছা ঠিক আছে, ছাড়। এদিকে ঘুর, এদিকে ঘুর, এদিকে ঘুর।
ঘুরে দিকে।
এখানে আয়। তোরা এখানে আয়। কতদিন ধরে? কতদিন ধরে? কথা কি কানে যায় না? বলছি কতদিন ধরে তার সাথে?
তেরো বছর।
তেরো বছর ধরে। ওরে বাবা, তোরা কি সবাই পুরুষ নি? কয়জন পুরুষ আর মহিলা কয়জন?
ছয়জন। চারজন।
তো ছয়া সাইড কত?
হুম
ছয়া সাইড নয় হয়নি রে গাদারা। তোরা গাদা না গাদি? হ্যাঁ না গাদা গাদি উভয়।
কথা খোঁজতা কেন? কি উদ্দেশ্যে আইছ তোরা তার শরীরে? কি কাজের জন্য? কথা কয় না দেখি, কি কাজের জন্য আসছস? তার তো স্বামী আছে, বাচ্চা কাচ্চা আছে নি?
যে একটা বাচ্চা হয়েছে,
একটা বাচ্চা হয়েছে। তে হ্যাঁ, স্বামী বিদেশে থাকেনি।
স্বামী স্বামী বিদেশে থাকে স্যার।
আচ্ছা, আপনি কি হন?
আচ্ছা,
চাচা। চিন্তা করছো তো, স্বামী, সংসার, বাচ্চা কাচ্চা এগুলা রাইকা তোমরা ওনার সাথে লাগছো কেন? তোমরা কি করতে চাও এই মহিলাকে? কি কি উদ্দেশ্য তোমাদের? কয় না দেখি, কি উদ্দেশ্য বলো? তোমরা বাঁচতে চাও না মরতে চাও? বাঁচতে চাও নাকি মরতে চাও?
মরতাম করে।
তোমরা অপরাধ করছো যে, কয় মরতাম কেনে বলে, এটা কোনো কথা হইলো? তোমরা অপরাধ করছো এই জন্য মরবা, তোমাদের শাস্তি হবে মৃত্যুদণ্ড। আচ্ছা, এই যে নয় জন বা দশ জন যেটাই বলছো, তোমাদেরকে বাঁচানোর মতো কোনো পাবলিক আসেনি? জোরে বলো, কেউ আসেনি তোমাদেরকে এই বন্দিশালা থেকে ছুটাই নিবে?
ইয়ের বন্দি
তোমাদেরকে যে আটকাইছি আল্লাহর কোরআন দিয়া,
কই আটকিস
কই আটকাইছি? তাইলে এত সময় দিকে যাইতে পারস নাই, অনেক চেষ্টা তো করলে যাওয়ার জন্য, পারছো? কথা বল, পারছত নি? তোদের বাপও যাইতে পারবে না। কেউ যদি তাকে তোদের সর্দার বা বড় কেউ তাকে, তাহলে ডাক যে হুজুর ডাকতেছে, হুজুরের সাথে একটু সাক্ষাৎ করো। আসবেনি এরকম কেউ? আসেনি রে কেউ?
না
আহারে, এতে তো বেচারা এতিম সবাই নাকি? আচ্ছা, কি উদ্দেশ্যে তোরা লাগছ তার সাথে, কি কাজের জন্য? জোরে বল। জীবনে তো অনেক গাড়তেরা দেখছি, কিন্তু তোদের মতো তো গাড়তেরা পাই নাই রে। হ্যাঁ, কি উদ্দেশ্যে লাগছ? তোদের কাজটা কি রে? আমার কথা কি বুঝোস না? বলছি তোরা এই মহিলার সাথে কি উদ্দেশ্যে লাগছ? এই মহিলা কি তোদেরকে কোনো কষ্ট দিছে?
না
কোনো ডিস্টার্ব করছে?
না
তোদেরকে কোনো আঘাত করছে?
না।
এই শয়তানের বাচ্চারা জোরে না কথা বলবে। তো কিছুই করে নাই, তার সাথে লাগছ কেন? এই মহিলার কি কি ক্ষতি করছে তোরা?
হ্যাঁ, বুঝি নাই কি কইছে? কি কি ক্ষতি করছ জোরে বল, কি কি ক্ষতি করছ তোরা? কি কি ক্ষতি করছ জোরে না কইব? কি করমু অগরে জবাই দিয়া দিমু?
করে না যেটা ভালো হয়।
হ্যাঁ, কি করমু তোদেরকে জবাই দিয়ে দিমু? সবাই মতামত জানান তো, ওদেরকে কি করবো, বাসায় রাখবো না জবাই দিয়ে দিমু?
জবাই জবাই জবাই।
কথা কয় না দেখি, দেখছেন?
আসছেই শয়তানি করতে এটা।
হ্যাঁ হ্যাঁ, সবাই কিন্তু কেউ তোদের পক্ষে নাই, ওদের পক্ষে কেউ আছে?
না।
হ্যাঁ, না না বাবা, এই কথা কি বুঝোস না? বলছি তোরা কি উদ্দেশ্যে তার শরীরে আসছিলি, উদ্দেশ্যগুলা বলবে তো। আর যে যে পাঠাইছে সে কি পুরুষ না মহিলা? কে পাঠাইছিল তোদেরকে? ওই লোকটা কি পুরুষ না মহিলা, নাকি জিনেরা পাঠাইছে তোদেরকে? জোরে ক। হ্যাঁ, জবাই দিয়ে দিই।
দেন দেন জবাই দেন, কথা বলে না।
একটু উঠেন, এখানে আসেন। হাত দুইটা হাতে ধরেন, হাতে ধরেন, হাতে হাতে দুই হাতে ধরেন।
আমি এমনি তোর কিছু করছি
তুই কথা কস না তো এটাই তো অন্যায়। তুই যে কিছু করছত না বুঝবো কেমনে? কথা কইবে নি? কথা ক।
তখন তখন
হ্যাঁ, কি কি ক্ষতি করছ এই রুগীর?
প্রথমে বাচ্চাই তো দিছি না,
আচ্ছা, তারপরে তারপরে তে কথা খান নেই, তারপরে তে কি করছ?
মাথায় চাপ দিয়ে রাখছি,
আর কি করছ?
শরীরে বান দিয়ে রাখছি,
আর কি করছ? আর কি করছ? দেখতেছ তোদের গলার সামনে কিন্তু তোর বাড়ি আছে। কথা হ্যাঁ, শরীরে বান মারছ কোথায় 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 কোথায়?
ফেডো বহ
ফেডো কেন বান মারছ? কেন বান মারছ রে?
এর বাচ্চারা তো ভালোবাসে।
এর বাচ্চারে তো ভালোবাসবেই, তার বাচ্চারে ভালোবাসবে না তোদেরকে বাসবে নাকি? হে শয়তানের বাচ্চা। আর বুকা কেন মারছ?
কেন মারছত?
অশান্তি অশান্তি লাগতো।
আর কোথায় মারছত বান?
দোয়া পরে কেরে
দোয়া তো করবে, সে মুসলমান তো দোয়া করবো না নি। আর কোথায় মারছত? হ্যাঁ, দেখে হাত ছাড়েন। এই বানগুলা কুট কাট, বানগুলা কাইটা দে, যেখানে যেখানে বান মারছত হাত বুলাই কাইটা দে, আমি সহযোগিতা করতেছি। না হলে মরার সময় কান্দার সময় হইতে না। তাড়াতাড়ি কাইটা দে। এই কাটাস না কেন? কাট, কাটতেছিস? কাটতেছিস? কাটবে না, তা আমি কাইটা দিতেছি। মরার আগে কিছু বলবে তোরা? মুসলমান হইবে নি মরার আগে?
একবার হইছি
একবার হইছ কই, কোন জায়গাতে হইছিল মুসলমান? তো এত খাটাস মুসলমান হয় কেমনে? হ্যাঁ, বেত্তমিজের বাচ্চা। হ্যাঁ ঠিক আছে, তোদের মৃত্যুর সময় গনাই আছে।
বিয়ার পরে আব্দুল কুদ্দুস হুজুরের দ্বারা একবার তওবা করছি না, তখন কি তুই আর করতাম দু।
হ্যাঁ, তার শরীরে থেকে চলে যাস না কেন তোরা? তার শরীরে এ দীর্ঘদিন ধরে তওবা, এমন তওবা করছো তারপর শরীরে রইয়া গেছো, এটা কি তওবা হইল নি? এটা তো বিলাইয়ের তওবা হইছে, বুঝছত না? বিলাইয়ে দেখবেন সারাদিন ফিটা খাইয়া আবার এই শুটকি পাইলে দৌড় মাইরা চলে আসে। ফিটা যে খাইছে এটা মনে থাকে না, তাই না? আল্লাহ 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 আকবার বলে। এই কাপড়টা ঘুরে দেন। ও ঠিক আছে, জবাই হয়ে গেছে। উঠেন তো, আল্লাহর হুকুম উঠেন না, উনি নিজে উঠবেন। হ্যাঁ সোজা বসেন। হ্যাঁ হ্যাঁ সোজা হও, এদিকে এদিকে তাকান তো। আপনার নাম কি গো?
রাইখানা।
রায়হানা। বাসা কোথায়?
ইসলামাবাদ।
ইসলামাবাদ, পাকিস্তান নেই?
না,
এটা কোন জেলা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। কোন থানা?
শয়তানা।
সরাইল। ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, ইসলামাবাদ। তাই এই ভদ্র মহিলা আসছেন, ওনারে শয়তান জিন তেরো বছর বলবো নি?
চোদ্দ পনেরো বছর হবে।
চোদ্দ পনেরো বছর হবে। আচ্ছা যাক, চোখ বন্ধ করেন, অনেকগুলা গলা কাটা লাশ আছে চোখের সামনে, আপনি ভয় পাবেন না। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। আপনি শুধু গইনা জানাবেন আমাদেরকে কতগুলা দেখেন।
চোখ কাঁপে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে নিচের দিকে জোরে একটা ফু দেন, ক্লিয়ার ভাবে সবগুলা দেখবেন গলা কাটা অবস্থায়।